সকাল বিকেলের টিফিন অথবা ছোট বা বড়দের লাঞ্চ বক্সের জন্য দারুণ একটা হেলদি টিফিন রেসিপি তৈরি করব একদম কম তেলে, যেটা হবে ভীষণই স্বাস্থ্যকর, সাথে হবে ভীষণই মুখরোচক। আর একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে এবং খুব অল্প সময়ে চটজলদি তৈরি হয়ে যায়। সাথে একটা টেস্টি চাটনি রেসিপিও তৈরি করব। নমস্কার বন্ধুরা, welcome to Rupa's food story চ্যানেলে। প্রথমে এই রেসিপিটা বানানোর জন্য এক বাটি আটা একটা বড় বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আমি একটা কাচের বাটি মেপে এগুলোকে নিয়ে নিয়েছি। এক বাটি আটার জন্য নিয়ে নিয়েছি এখানে হাফ বাটি মতন সুজি। তবে এখানে কোনো রকম ময়দার ব্যবহার করিনি, আমি আটা দিয়েই রেসিপিটা তৈরি করছি। তবে অনেক সময় লাইটের আলোর জন্য আটার রঙটাকে একটু ময়দার রং বলে মনে হতে পারে। তাই এখানে দেখো, এবার আমি প্রথমে আটা আর সুজিটাকে প্রথমে একটু মিশিয়ে নিলাম। তারপর অল্প অল্প করে জল দিয়ে একটা লাম্পস ফ্রি ব্যাটার তৈরি করতে হবে। তাই এখানে আমাদের অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে। একবারে বেশি করে জল দিয়ে দিলে এখানে কিন্তু ডেলা পেকে যাবে, পরে এটা কিন্তু একদম পারফেক্ট ব্যাটার তৈরি হবে না। তাই অল্প অল্প করে জল দিয়ে সুন্দর করে একটা আমি পাতলা করে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। তবে খুব বেশি ঘন থাকবে না, আবার একদম পাতলাও হবে না। মিডিয়াম ঘনত্বে ব্যাটার তৈরি করে একটা প্লেট দিয়ে ঢেকে রেস্টে রাখলাম। যেহেতু এখানে সুজি দিয়েছি, সুজিটা একটু ফুলবে। ততক্ষণে একটা টেস্টি চাটনির রেসিপি তৈরি করব। তার জন্য মিক্সিং বাটিতে আমি দেখো এখানে অল্প অল্প করে ছোলা আর বাদাম নিয়েছি, সাথে দিয়ে দিয়েছি কয়েক টুকরো নারকেল। নারকেলের নিচে যে অংশটা থাকে কালো, সেটা কিন্তু আমি বাদ দিয়ে দিয়েছি, আর টুকরো করা নারকেলগুলো দিয়ে দিলাম ছোলা বাদামের সাথে। সাথে একটা কাঁচা লঙ্কা দিয়েছি। তবে তোমরা যদি চাও আরও ঝাল করার জন্য কাঁচা লঙ্কার পরিমাণ বাড়িয়ে দিতে পারো। অল্প একটু জল দিয়ে দিয়েছি। এবার এগুলোকে সুন্দর করে মিক্সি করে নেব। খুব সুন্দর করে দেখো এখানে মিহি করে এখানে মিক্সি করা হয়ে গেছে। এবার এটাকে আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এবার একটা আমাদের তড়কা তৈরি করতে হবে, যেটা তড়কা ফোড়ন দিলে এই চাটনির টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। তার আগে এখানে অল্প একটু লবণ দিয়ে দিয়েছি, তবে তোমরা চাইলে মিক্সি করার সময়ও লবণটা দিয়ে দিতে পারো। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে খুব সুন্দর করে প্রথমে মিশিয়ে নিলাম ভালো করে চাটনির মধ্যে। এবার গরম তেলে একটা তড়কা প্যানে তেল গরম করে নিয়েছি কিছুটা। তারপর গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষে, কারি পাতা, একটা শুকনো লঙ্কা। এই ফোড়নটা এবার চাটনির মধ্যে ঢেলে দিলাম। এবার খুব সুন্দর করে এই ফোড়নটার সাথে চাটনিকে মিশিয়ে নিলে রেডি হয়ে গেল এই রেসিপি দিয়ে খাওয়ার জন্য দারুণ স্বাদের এই চাটনি। তবে এই চাটনিটা কিন্তু চাইলে তোমরা এমনিও রুটি পরোটার সাথেও খেতে পারো।
আর এদিকে যে ব্যাটারটা রেস্টে রেখেছিলাম, ব্যাটারটা দেখো এখন অনেকটা একটু গাঢ় হয়ে এসেছে। যেহেতু সুজি দেওয়া আছে, সুজিটা কিন্তু অনেকটা একটু ফুলেছে। তাই আমি আর এক হাতা মতন জল এখানে অ্যাড করলাম। এবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে কিছু মিশাতে হবে আমাদের একে একে। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি হালকা করে একটু চিলি ফ্লেক্স। তবে চিলি ফ্লেক্স একটা মানে অপশান, মানে তোমরা চাইলে এটা দিতেও পারো, নাও দিতে পারো চিলি ফ্লেক্স। দিয়ে দিলাম এখানে একটু হলুদ গুঁড়ো, একটু ধনিয়া পাতা কুচি, একটু কাঁচা লঙ্কা কুচি আর ছোট এক টুকরো আদা নিয়েছি, সেটাকেও কিন্তু এভাবে আমি একটা গ্রেটার দিয়ে, ছোট গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। এতে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসবে। তা দেখো, তোমরা যদি নিরামিষ করে খেতে চাও তাহলে এখানে শুধু আদার ব্যবহার করবে, তবে এখানে কিন্তু আমি এক কোয়া রসুনও ব্যবহার করব এর টেস্টটা আর একটু বাড়িয়ে নেওয়ার জন্য। কেউ যদি রসুন খেতে অপছন্দ করো এটা কিন্তু বাদ দিতে পারো। তার নিরামিষের দিন বানালে শুধুমাত্র রসুনটা বাদ দিয়ে দেবে। এটাকে কিন্তু আরেকটু মুখরোচক করার জন্য আমি এখানে একটুখানি দু চামচ মতন, ছোট চামচে দু চামচ মতন সাদা তেলে গরম করে নিয়ে তাতে একটু হিং ফোড়ন দিয়ে এই তরকাটা এখানে আমি ঘোলের মধ্যে দিয়ে দিয়েছি। আটার ঘোলে খুব ভালো করে ঘোলটাকে মিশিয়ে নিয়েছি বা ব্যাটারটাকে। এবার এখানে আমি একটা প্যান আগে থেকে ভালো করে গরম করে নিয়ে হালকা করে একটু তেল ব্রাশ করে দিয়েছি। এবার যে ব্যাটারটা তৈরি করে নিয়েছিলাম তাওয়াটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। তাওয়াটা যখন খুব ভালো গরম হয়ে যাবে তারপর হাতা দিয়ে অল্প অল্প করে এইভাবে আমি ব্যাটার দিয়ে একটা বড় সাইজের কিন্তু এখানে আমি রুটি বা পরোটার আকারে তৈরি করে নিচ্ছি, বা ধোসাও বলতে পারো, এটা আটার ধোসার মতন বড় করে তৈরি করে নিচ্ছি। যেহেতু তাওয়াটাও কিন্তু অনেকটাই বড়, তাই একটু বড় করেই নিচ্ছি, তৈরি করে নিচ্ছি এটাকে। এবার দেখো এটা দিয়েছি, দিয়ে ওপরটা একটুখানি এইভাবে মিশিয়ে দিচ্ছি। আর দেখবে এক থেকে দু মিনিটের মধ্যে ওপরটা কিন্তু খুব সুন্দর তাড়াতাড়ি এটা টেনে যাবে। এবার কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। আর এটাকে তাওয়াটাকে একটুখানি এদিক ওদিক ঘুরিয়ে ভেজে নিলে ভালো হয়, তাহলে সব দিক থেকেই এটা কিন্তু খুব সুন্দর তাপটা পাবে। তা নাহলে কিন্তু এক জায়গায় তাপটা পাবে, সাইডগুলো ছাড়তে চাইবে না। কিছুক্ষণ অপেক্ষা করলে আস্তে আস্তে দেখবে ধারগুলো যখন একে একাই দেখবে ছেড়ে যাবে, তখন কিন্তু এটাকে উল্টে নিতে হবে। তার আগে উল্টে নিতে গেলে এটা কিন্তু উল্টে উল্টানো মানে খুব কষ্ট হয়ে যাবে বা ছিঁড়েও যেতে পারে। তার আগে আমি এখানে উল্টে নেবার আগে যখন ওপরটা খুব সুন্দর একটু শুকিয়ে আসবে হালকা করে একটু তেল ব্রাশ করে দিচ্ছি, তাতে এই দিকটাও একটুখানি ভালো মতন ভাজা হবে, খেতে ভালো লাগবে। তবে চাইলে এটা তোমরা বাদ দিতে পারো, কেউ যদি একদমই কম তেলে খেতে চাও, নামমাত্র তেলে, তাহলে এই ব্রাশ যেটুকু তেল দিয়ে ব্রাশ করছি সেটাও বাদ দিতে পারো। তবে এইভাবে হালকা করে একটু ব্রাশ করে নিলে খেতে খুব ভালো লাগবে। এবার আস্তে আস্তে আমি কিন্তু সাইডগুলো উঠিয়ে নেওয়ার চেষ্টা করব। এইভাবেই আমি আটার ধোসাটাকে দেখো উল্টে নিয়েছি, আর নিচের দিকটা কত সুন্দর ভাজা হয়েছে। নিচের সাইডটা কিন্তু হালকা একটা মুচমুচে ভাব এসেছে, যেটা খেতে হবে কিন্তু দারুণ টেস্টি। আর এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে এই আটার ধোসাগুলোর থেকে, একবার খেলে বারবার এইভাবেই বানিয়ে খেতে ইচ্ছে করবে। একঘেয়ে রুটি পরোটা খেতে কিন্তু সবারই ভালো লাগে না, তাই মুখের স্বাদ বদলাতে এইভাবে কিন্তু এই আটার ধোসাগুলো তোমরা বাড়িতে তৈরি করে নিতে পারো। তো দেখো এই ধোসাটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে কিন্তু আমি প্লেটে নামিয়ে নেব। তো দেখো এখানে প্লেটে নামিয়ে নিয়েছি, আর দেখতেও কতটা এর কালারটা সুন্দর এসেছে আর খেতেও হবে দারুণ টেস্টি। তাই এইভাবে কিন্তু আরও একটা আটার ধোসা আমি এখানে তাওয়াতে দি মানে দিয়ে দিয়েছি, ছড়িয়ে নিয়েছি। এবার এটাকেও একদম লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে খুব ভালো করে তাওয়াটাকে ঘুরিয়ে ঘুরিয়ে সব দিক থেকে ভেজে নিতে হবে। তাহলে এগুলো নিচ থেকে খুব সুন্দর ভাজাও হবে, সাথে সাইডগুলোও কিন্তু খুব সুন্দর ছেড়ে যাবে। তাতে আটার ধোসাটা উল্টে নিতেও কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। তা দেখো এইখানেও কিন্তু হালকা করে ওপরটা একটু তেল ব্রাশ করে দিয়েছি, পুরো ধোসাটাই অল্প একটু তেলে কিন্তু ব্রাশ করে নিয়েছি সুন্দর করে। এবার এটাকেও কিন্তু খুব সুন্দর করে আমি উল্টে দেব। নিচের সাইডটাও দেখো এই ধোসাটারও কতটা সুন্দর ভাজা হয়েছে। তবে একদম হাই হিটে ভাজবে না, তাহলে নিচটা কিন্তু একদম পুড়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। তা দেখো এইভাবেই কিন্তু এটাকেও উল্টে নেব আবার আমি। এই ধোসাটাও কিন্তু একদম রেডি হয়ে গেছে। তাই এইভাবেই আমি ভেজে নিয়েছি। এবার আমি চলো প্লেটে সার্ভ করে তোমাদের দেখাচ্ছি। প্লেটে সার্ভ করে নিয়েছি দেখো, আর এগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও দারুণ টেস্টি। আর এগুলো তোমরা স্কুলের টিফিনে বা অফিসের টিফিনে লাঞ্চ বক্সেও কিন্তু এগুলো তোমরা দিতে পারো। যেমন খুশি তেমন ভাজও করে নিতে পারবে এগুলোকে। চাইলে এইভাবে চৌকো করেও কিন্তু বক্স করেও ভাজ করে নিতে পারো, চাইলে রোল করেও তোমরা দিতে পারো। আর এখানে যে চাটনির রেসিপিটা আমি তৈরি করেছি, এই চাটনিটা দিয়ে এই আটার ধোসাটা খেতে কিন্তু দারুণ লাগবে। একঘেয়ে রুটি পরোটা খেতে কিন্তু কারোরই ভালো লাগে না। তাই মাঝে মধ্যে মুখের স্বাদ বদলাতে বা একটু মুখরোচক খাবার কিছু খেতে ইচ্ছে করলে হেলদিভাবে এইভাবে কিন্তু এই আটার ধোসাগুলো বানিয়ে এই চাটনির সাথে কিন্তু খেতে পারো, দুর্দান্ত স্বাদের হয়, খেতেও খুব ভালো লাগবে। আর একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। আজকের এই আটার ধোসা বা এই আটার তৈরি নাস্তা রেসিপিটা কেমন লেগেছে তোমাদের কাছে অবশ্যই জানাবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, রেসিপিটা নিজেদের বন্ধু ফ্যামিলি বন্ধুর মাঝে একটু শেয়ার করে দিও। নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, বেল বটনটা অল করে রেখো আরও নতুন রেসিপি দেখার জন্য। বাই।